আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যখনই কোনো নতুন নিউজ পাই তখনই তোমাদেরকে জানানোর চেষ্টা করি। তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিবা আর মাত্র কয়েকদিন বাকি, ঢাকা বোর্ডের এইচএসসি প্রবেশপত্র বিতরণ শুরু আগামীকাল থেকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কোন কোন অঞ্চলে কবে থেকে তোমাদের প্রবেশপত্র বিতরণ শুরু করবে চলো একটু বিস্তারিত দেখে নিই। ঢাকা বোর্ডের এইচএসসির প্রবেশপত্র বিতরণ শুরু কাল, কোন অঞ্চলে কখন তোমাদের প্রবেশপত্র বিতরণ করবে বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানতে পারবা। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে চলতি বছরের এইচএসসি পরীক্ষার প্রবেশপত্র বিতরণ আগামীকাল রোববার 1ই জুন শুরু হচ্ছে। প্রকাশিত সূচি অনুযায়ী বোর্ডের উপস্থিত হয়ে শিক্ষা প্রতিষ্ঠান সংশ্লিষ্টদের প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড গত 19শে মে এ সূচি প্রকাশ করে। বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, টাঙ্গাইল, নরসিংদী, ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ ও মানিকগঞ্জ জেলার প্রবেশপত্র আগামীকাল 1 জুন বিতরণ করা হবে। এছাড়া ঢাকা মহানগর, ঢাকা জেলা, গাজীপুর, মুন্সিগঞ্জ এবং নারায়ণগঞ্জ জেলার প্রবেশপত্র আগামী 2 জুন বিতরণ করা হবে। এতে বলা হয়েছে, 2025 সালে এইচএসসি পরীক্ষার প্রবেশপত্র নির্ধারিত সময়সূচি অনুযায়ী উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখা হতে বিতরণ করা হবে। ভারপ্রাপ্ত কর্মকর্তা নিজে অথবা তার প্রাধিকারপ্রাপ্ত কোনো শিক্ষককে স্বাক্ষর সত্যায়িত সহ কেন্দ্রের আওতাধীন সকল শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশপত্র অফিস সময় চলাকালীন সময়ে গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে যে নির্দিষ্ট কিছু জেলার নাম বলেছে সেখানে আগামীকাল দিবে এবং মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ জেলার প্রবেশপত্র আগামী 2 জুন বিতরণ করা হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রস্তুতি নিতে থাকো এবং সকল শিক্ষা রিলেটেড আপডেট পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।